নমস্কার বন্ধুরা, Moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি ইলিশ মাছের খুবই সহজ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার যদি নতুন কোনো বন্ধু আমার এই রেসিপি দেখে থাকো, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই রেসিপি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর পুরনো বন্ধুরা বলো কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপি, তো একটি লাইক দিতে ভুলো না। তো দেখো এখন বন্ধুরা আমি কি করে বানালাম এই রেসিপিটি। তো হলুদ নুন মাখিয়ে কিন্তু আধ ঘন্টার জন্য মাছগুলোকে রেখে দিলাম। আর এখানে সর্ষা কিন্তু আমি সামান্য গরম জল আর নুন দিয়ে কিন্তু 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর কাঁচা লঙ্কা 8-10টি মতো আমি বেটে নিয়েছি। এভাবে কিন্তু মাছগুলোর উপরে কিন্তু সর্ষাটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা আমি একটু ঝাল বেশিই খাই, তার জন্য কিন্তু একটু বেশি করে দিয়েছি। আর এই রান্না করতে কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করছি, তো কাঁচা সর্ষের তেলটাও মাছের উপরে দিয়ে দিলাম। আর এভাবে সব কিছু দিয়ে কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর একটি ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি মাছগুলো এইভাবে কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিলাম। তারপর সামান্য জল দিয়ে দেব। এবার কিন্তু আমি গ্যাসটাকে অন করে নেব আর খুবই কম স্টিমে আমি রান্নাটি করব। মাছগুলোকে বসিয়ে দিলাম। তারপর কিন্তু মাছগুলোকে 5 মিনিটের জন্য আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে দেবো এইভাবে। যাতে সব সাইডগুলোই সেদ্ধ হয়ে যায় মাছের। তারপর আবারও আমি কয়েকটি কাঁচা লঙ্কা এভাবে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার সেন্টটা কিন্তু খুব ভালো আসে, তার জন্য দিলাম আবারও। তারপর এবার আবারও কিন্তু আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তারপর দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছগুলো প্রায় হয়ে আসছে। এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেল। কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের।